সন্ধ্যা তারাটার দিকে তাকিয়ে একটা মুচকি হেসে বাসে উঠে পড়ল তোর্ষা। আজ তাড়াতাড়ি অফিস থেকে বেরোতে পেরেছে অনেক দিন পর। আজ মনে হয় অভিকে একটা সারপ্রাইজ দিতে পারবে, কারণ আজ যে অভির জন্মদিন। সকালে একবার ফোন করেছিল, ধরেননি বাবু। বেচারা নাইট শিফট করে করে কাহিল। বাসে ওঠার আগে একটা বড় ডেয়ারি মিল্ক কিনল। ফুলকাকুও বসেছে, কিন্তু না, ছেলেটা বাড়ি নিয়ে তো যেতে পারবে না। যদিও কাকিমা কাকু সবই জানে ওদের কথা, শুধু চকলেটটাই নিল। ছোট্টখাট্ট চেহারার তোর্ষা আজ বেশ সেজেছে। কাজল আর কানে বিনয়ের দেওয়া বি লেখা দুলটা পড়েছে। বিনয় ওদের দুজনের খুব ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, সেই কলেজ থেকে। ইদানিং বিনয়টার সাথে কথাই হয় না। বাসের জানলায় বসে হঠাৎ বিনয়ের কথা মনে পড়ল। তোর্ষা ফোন করলো বিনয়কে, ওই অভির অফিসটা যেতে ঠিক কোথায় নামতে হবে রে? অনেকদিন পর তোর্ষার ফোন পেয়ে বিনয় বুঝেছে নিশ্চয়ই আবার কিছু দরকার। একটা সুযোগ পেয়ে গেল বিনয়। আমি কি জানি, তোমার মানুষের সাথে দেখা করবে আর আমি বলবো? বল না বাবু, আমার মনে পড়ছে না। মনে করো, আমি কি সারাক্ষণ তোমার এটা ওটা করতে আছি? পারবো না। আরে এরকম করছিস কেন? দরকার পড়লেই বুঝি এই বিনয়ের কথা মনে পড়ে, আর বাকি দিনগুলো একবারও খোঁজ নিবি না? শয়তান, যা। এক নিঃশ্বাসে বিনয় বলে চলে সাজানো অভিমান নিয়ে। বেশ খানিকক্ষণ দুপারেই কোনো কথা হয় না। হঠাৎ তোর্ষা বলে ওঠে, তোর বলতে হলে বল, না হলে আমি ওকে জিজ্ঞেস করে নিচ্ছি, এত তেল মারতে পারছি না। বিনয় একটু অবাক হয়, ও তো রাগ দেখাতে চেয়েছিল, সত্যি সত্যি তো নয়। ফোন করলো যখন মেয়েটা, তখন তো খুব চনমনে লাগলো, হঠাৎ এমন কিছুই তো বলেনি রিয়্যাক্ট করার মতো। তবে এতদিনের ভালো বন্ধুর মুখে তেল মারা কথাটা বিনয়ের বুকে লাগে। বিনয় আর কোনো কথা না বলে ডিরেকশনটা বলে দেয় আর রাখছি বলে ফোনটা কেটে দেয়। তোর্ষার বাস এগিয়ে চলে, বিনয়ও নিজের কাজে ডুবে যায়। বাইরে তখন বসন্তের মিষ্টি হাওয়া বইছে। আমের মুকুলের গন্ধে হারিয়ে যায় তোর্ষা। এই গন্ধটা বিনয়ের খুব প্রিয়। মনে হয়, ইস, বিনয়কে ওভাবে না বললেই হতো। বেচারাকে এতদিন পর ফোন করলো, না হয় রাগ করলো একটু, তাই বলে আবার ফোন করলো সরি বলতে। রিং হচ্ছে, ধরছে না। চারবারের বার ফোনটা রিসিভ হতেই বলে চলল তোর্ষা, সরি সরি, আরে আমি ওটা বলতে চাইনি, দেখ তুইও হয়েছিস আজকাল, বড্ড রেগে যাস। অনেকটা বলার পর কোনো সাড়া নেই দেখে তোর্ষা বলে ওঠে, কিরে কথা বলবি না? ওপার থেকে এক অচেনা কণ্ঠ বলে, আপনি কি এনার বান্ধবী? আপনাকে এখুনি একবার নেস্ট টাউন থানায় আসতে হবে, অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার। শুনে কেঁপে ওঠে তোর্ষা। সর্বনাশ, ছেলেটা করলো কি? ওভাবে বলাটা সত্যিই খারাপ হয়েছে। কি করবে ভেবে পাচ্ছে না তোর্ষা। অভিকে ফোন করলো, ধরল না। খুব ভয় পেয়েছে আর সাথে একটা প্রচণ্ড টেনশন। হঠাৎ দেখে বাসটা নেস্ট টাউন থানার সামনে, বাইরে থেকে হাত নাড়ছে অভি আর বিনয়। সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে তোর্ষার। পড়ি কি মরি করে নামলো। এসে ওর মুখ চোখ দেখে অভি বিনয় দুজনেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। কী রে, এভাবে কি দেখছিস? কি হয়েছে? ঘামছিস কেন? অভি বলে। বিনয় বলে, কিরে ভয় পেয়েছিস নাকি? তোর্ষা একটু সামলে নিয়ে ভালো করে দেখে বিনয়কে। তুই ঠিক আছিস তো? বিনয় আকাশ থেকে পড়ে, আমার কি হবে? থানা থেকে যে বলল তোর অ্যাক্সিডেন্ট হয়েছে। অভি বড় বড় চোখ করে অবাক হয়ে বলে, কি বলছিস? ও তো কতক্ষণ আমার সাথে দাঁড়িয়ে। তোর্ষা আস্তে আস্তে বোধহয় বোঝার চেষ্টা করছে কি হয়েছে। বিনয় বলে, ফোনটা কাটলি কেন? তোকে তো পুরোটা বলতেই পারলাম না। তোর্ষা প্রশ্ন করে, মানে? মানে তুই ওর অফিসের ডিরেকশন জানতে চাইলি, আমরা একটু ঝগড়া করে তোকে বললাম, পট করে ফোনটা কেটে দিলি। তো ঘুরিয়ে করতে গিয়ে দেখলাম 10টা বাজতে যায়। এত রাতে তুই আসছিস দেখে আমি অভিকে ডেকে নিলাম। 10টা? কি বলছিস? আমার অফিস থেকে তো আধ ঘন্টা লাগে। বিস্মিত হয় তোর্ষা। অভি একটু ধমকে ওঠে, কে বলেছে এত রাতে আসতে? ঘড়িটা দেখেছিস? তোর্ষা ঘড়িতে দেখে রাত 10টা 20। কিভাবে হলো? ও তো বেরোলো সন্ধ্যার সময়, আকাশে তখনও তারাটা দেখলো। বিনয় বলে, তোকে ফোন করছি কিন্তু তুই তো ধরলি না। বাধ্য হয়ে অভি তোর বসকে ফোন করলো, কারণ আমিও তো ঠিক বুঝলাম না তুই আদৌ বেরিয়েছিস কি না। তোর বস বলল তুই আজ রাত করে বেরিয়েছিস। তোর্ষার সব ঘেটে যাচ্ছে। বেরোলো সন্ধে, হয়ে গেল রাত। আমতা আমতা করে কিছু একটা বলতে চাচ্ছিল, অভি বলে উঠল, তারপর দেখি তুই বাসের জানলায় ঘুমোচ্ছিস, ভাগ্যিস সিগনালে থেমেছিল। তোর্ষা বলে ফেলে, তবে অ্যাক্সিডেন্টের কথাটা? বিনয় আর অভি হাসতে থাকে। বিনয় বলে, কি ভাবলি তোর কথা শুনে গাড়ি চাপা পড়লাম? বলে আবার হেসে ওঠে। তোর্ষা এবার বুঝতে পারে যে আদৌ অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে পারেনি, বাসের জানলার ধারে হাওয়ায় ঘুমিয়ে পড়েছিল আর তার ফলে স্বপ্ন দেখেছে ওই অ্যাক্সিডেন্টের খবর।
অভি এবার নাকটা ধরে নাড়িয়ে দেয় তোর্ষার। ওহ পাগলি একটা বলেই চমকে ওঠে। দু হাতে গালটা ধরে ধমক, এ কি গা তোর গরম, জ্বর তো গায়ে তোর। বিনয়ও কপাল ছুঁয়ে দেখে বেশ ভালো গরম। উফ কি করিস না তুই। তোর্ষা এতক্ষণে নিজেও বোঝে তার জ্বর এসেছে, আর তার জন্যই বুঝতে পারেনি অফিস থেকে কখন বেরিয়েছে, আর স্বপ্ন দেখাটাও ওই একই কারণে। অনেক রাত হয়ে গেছে, দুজনে মিলে তোর্ষাকে উবের বুক করে দিল। বেচারি জ্বর গায়ে যাবে, উবের ছেড়ে দিয়েছে। অভি তোর্ষা তাকিয়ে হাসছে দুজনের দিকে। বিনয় ভাবতে থাকে, পাগলিটা অভি অভি করে কি না করে। তোদের জুটিটা এরকমই মিষ্টি থাকুক ঠাকুর, তুমি দেখো। অভি চলে গেল। বিনয়ও হাঁটা দিতে যাবে, কি মনে করে একবার পিছন ফিরে তাকালো। দেখে পাগলিটা গাড়ি থেকে নেমে আসছে হন হন করে। ছুটে গেল বিনয়। কিরে আবার কি হলো? এই চকলেটটা একটু অভিকে দিয়ে দিবি প্লিজ, ভুলে গেছি একদম। আর শোন শোন না, তুই না খুব খুব ভালো, তুই এত ভাবিস আমার কথা, আমাদের কথা, আর আমি তোকে কীরকম ভুলে যাই। আমাকে ভুল বুঝিস না, আমি কথা দিচ্ছি এরপর থেকে তোর খোঁজ নেব, গল্প করব তোর সাথে, শুধু দরকারই ফোন করব না, প্রমিস, পাক্কা। পাগলি একটা, যা বাড়ি গিয়ে ঘুমা, ওষুধ খাস কিন্তু। পৌঁছে আমাকে বা অভিকে একটা টেক্সট করে দিস। আর হ্যাঁ, বিনয় সব সময় তোদের সাথে আছে, এটা জানবি। বলে তোর্ষার গাল দুটো টিপে দেয় বিনয়। উবের মিলিয়ে যেতে থাকে দূরে। বসন্তের মিষ্টি হাওয়া গায়ে মেখে বাড়ির পথে হেঁটে চলে বিনয়।